এবার রাস্তার যানজট কমাতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের প্রতিটি টোটোকে রেজিস্ট্রেশনের আওতায় আনতে চাইছে। সাংবাদিক বৈঠকে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, টোটোকে একটা নিয়ম নীতির মধ্যে আনতে চাইছে রাজ্য সরকার। প্রতিটি টোটোকে একটি অস্থায়ী এনরোলমেন্ট নম্বর সহ নম্বর প্লেট দেওয়া হবে এবং টোটোর গায়ে লাগানো থাকবে কিউআর কোড যুক্ত একটি স্টিকার। 13 অক্টোবর থেকে 13 নভেম্বরের মধ্যে টোটো চিহ্নিতকরণ প্রক্রিয়া শেষ হবে এবং টোটো রেজিস্ট্রেশন 30 নভেম্বরের মধ্যে করতে হবে। যদি টোটো রেজিস্ট্রেশন 30 নভেম্বরের মধ্যে না করে তাহলে টোটো রাস্তায় চলতে দেবে না। তাহলে টোটো রেজিস্ট্রেশনের জন্য কত খরচ হবে? দেখুন, টোটো রেজিস্ট্রেশনের জন্য খরচ হবে 1000 টাকা। 6 মাস পর থেকে প্রতি মাসে 100 টাকা, অর্থাৎ এক বছরে 1200 টাকা দিতে হবে। টোটো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলেই টোটো চালকদের একটা বিমার আওতায় আনা হবে এবং টোটো নম্বর যদি কমপ্লিট হয়ে যায় আবার তাদেরকে টোটো নাম্বারের যে জোরবীজের নাম্বার রয়েছে সেই জোরবীজের নাম্বারের ভিত্তিতে কোন দিন কোন টোটো রাস্তায় চলাচল করবে তা নির্ধারণ করবে পরিবহন দপ্তর। কিভাবে আপনার টোটো রেজিস্ট্রেশন করবেন, কিভাবে নম্বর প্লেট পাবেন, সমস্ত তথ্য আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন।